আমার ক্যান্সার হয়েছে, আমার গলায় যে ক্যান্সার। আমার বাবা অনেক গরিব, দিন আনে দিন খায়, ঠিক মতন আমরা খাইতে পারি না, পড়তে পারি না।
কিন্তু এই ভিডিওত কোনো স্ক্যানার নাই, নো স্ক্যানার, নো রুপিয়া, নো পয়সা, খালি দোয়া করতায়। আর এই বনির এই যে ক্যান্সার আছে, এই ক্যান্সারটা যাতে কমি যায়। তো দেখিলাও আগে এই ভিডিওটা।
খাইতে পারি না, পড়তে পারি না। আর্থিক সমস্যা আমাদের অনেক। আমার বাবা মা চিকিৎসা করাতে পারছে না। আমার বাবা যা ছিল, যতটুকু ছিল, আমার পেছনে চিকিৎসা করে এই পর্যন্ত আমার নিয়ে এসে, এখন আমার বাবা আর পারছে না। এটা দিন দিন অনেক বড় হচ্ছে, অনেক বেশি হচ্ছে। আমি অনেক কষ্ট পাচ্ছি, আমার অনেক সমস্যা হচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যতটুকু যেভাবে পারেন আমার সাহায্য করেন। আজকে যদি আপনার একটা ছোট বোনের এরকম হতো, তাহলে অবশ্যই আপনি তার সাহায্য করতেন। আমাকেও আপনি আপনার ছোট বোন মনে করে ঠিক ওইভাবেই আমাকে সাহায্য করেন। আমার ক্যান্সার হয়েছে, আমার গলায় যে ক্যান্সার। আমার বাবা অনেক গরিব, দিন আনে দিন খায়, ঠিক মতন আমরা খাইতে পারি না, পড়তে পারি না। আর্থিক সমস্যা আমাদের অনেক। আমার বাবা মা চিকিৎসা করাতে পারছে না। আমার বাবা যা ছিল, যতটুকু ছিল, আমার পেছনে চিকিৎসা করে এই পর্যন্ত আমার নিয়ে এসে, এখন আমার বাবা আর পারছে না। এটা দিন দিন অনেক বড় হচ্ছে, অনেক বেশি হচ্ছে। আমি অনেক কষ্ট পাচ্ছি, আমার অনেক সমস্যা হচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যতটুকু যেভাবে পারেন আমার সাহায্য করেন। আজকে যদি আপনার একটা ছোট বোনের এরকম হতো, তাহলে অবশ্যই আপনি তার সাহায্য করতেন। আমাকেও আপনি আপনার ছোট বোন মনে করে ঠিক ওইভাবেই আমাকে সাহায্য করেন।
এই বনির লাগি খালি দোয়া করবায় বেশ করি। আর হয়তো তারার আরও কোনো ভিডিও আছে, তারা এই ভিডিওত স্ক্যানার দিয়া দিছইন, কিন্তু এই বনির কথার মূল্য রাখিয়া এই ভিডিওটা শেয়ার করিও। দেখো, এই ভিডিওত কোনো স্ক্যানার নাই। এই বনির লাগি ভাইয়াইন অকল এত দোয়া করিও যাতে এই বনির এই যেন গলাত ক্যান্সার আছে, এই ক্যান্সারটা মানে এই ভিডিওত কোনো স্ক্যানার নাই। আর খালি মানে এই ভিডিওটা শেয়ার করিয়া দিয়ে দিবা বেশ করি, আর যাতে মানষে খালি মানে দোয়া করতা এই বনির লাগিয়া, আর এই বনির মানে এই যেন ক্যান্সার আছে, এই ক্যান্সারটা মানে কমি যায়।